এমনিতেই অফিসের জন্য আজকে লেট হয়ে গেছি, দুগ্গা দুগ্গা করে তাড়াতাড়ি বের হই, সময় মতো গাড়িটা পেলেই হলো। আরে, আমি তো টাকার ব্যাগই নেইনি। এই মা, টাকার ব্যাগটা দে তো।
টাকা ছাড়া কিভাবে যাবে?
যাক, ভালোই হলো, মেয়েটা টাকার ব্যাগটা দিয়ে গেল। এখন যাই। জলের বোতলটা কি নিয়েছি? কিন্তু বাইরে যা গরম, সারাদিন জল ছাড়া কিভাবে চল। এ না, জলের বোতলটা আবার নিতে ভুলিনি। যাক, এখন তাইলে চলি। আরে, আমি না মোবাইলটা নিতেই সব সময় ভুলে যাই, আবার মোবাইলটা নিতে ঘরে যেতে হবে। মা, মোবাইলটা দে তো।
মোবাইল।
যাক, মেয়েটা মোবাইলটা এগিয়ে দিল, কিন্তু যা রৌদ্র, এত রৌদ্রে কি আমি ছাতা ছাড়া যেতে পারবো? এমনিতেই রোদে পুড়ে পুড়ে কিরকম কালো হয়ে যাচ্ছি, ট্যান পড়ে যাচ্ছে। এই যে মা, আমার ছাতাটা দে তো।
ছাতা নিতে বলে দাও কেন?
আরে কি করব, ভুলে যাচ্ছি তো। যাক, মেয়েটা ছাতাটা এনে দিল, এখন ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। কিন্তু আমার কি আবার কোনো কিছু ভুল হয়ে যাচ্ছে না তো? আমি আবার কি জানি ভুলে গেছি। আরে, আমি তো ফ্যানটাই অফ করে আসতে ভুলে গেছি। সারাদিন এই খালি ঘরে ফ্যানটা শুধু শুধু চলবে আর কারেন্টের বিল উঠবে। এই যে মা।
হ্যাঁ, অফ করেছো।
আরে ভালো করে দেখ, ফ্যানটা অফ করেছি কিনা।
হ্যাঁ, ফ্যান অফ করেছি তো।
ও আচ্ছা।
ভালো লাগে না।
না, এখন তাইলে তাড়াতাড়ি অফিসে যাই। আরে, আমি তো ঘরের দরজাটা লাগাতে ভুলে গেছি। দেখো কাণ্ড, আবার যেতে হবে ঘরে। এমনিতেই ছাতা টাতা নিয়ে হাঁটতে কি কষ্ট হচ্ছে। ধেত ব্যাঙ, ছাতাটা অফই করে ফেলি। এই যে মা, দেখ তো ঘরের দরজাটা ভালো করে বন্ধ করেছি কিনা।
দরজা লাগিয়ে।
আচ্ছা, ভালো করে দরজা বন্ধ করে ভেতরে থাকবি কিন্তু।
আমি কি দরজা না লাগিয়ে থাকবো নাকি? এতবার বলতে হয়? হ্যাঁ, ভালো লাগে না।
আরে যা, এইবার তো আমি জলের মোটরটাই অফ করতে ভুলে গেছি। ই ভগবান, জলের মোটরটা এখনো চলছে। আবার ঘরে যেতে হবে। ধেত ব্যাঙ, ভালো লাগে না একদম। এমনিতে কত লেট হয়ে গেছি। যাই, আবার গিয়ে দেখে আসি। না, এবার তাইলে অফিসে যাওয়া যাক, সময় মতো গিয়ে পৌঁছলেই হলো।
মা, সাবধানে যেও, ঘরে চিন্তা করতে হবে না, শান্ত মতো অফিসে যাও।
যাক, শেষ পর্যন্ত এত ঝামেলা সামলে অফিসে এসে পৌঁছলাম। এখন বস দেখার আগে আমি আমার টেবিলে গিয়ে বসে পড়লেই হলো। আস্তে আস্তে চুপি চুপি করে যাই।
মিসেস দেব, আজকে আপনি লেট এসেছেন। এভাবে প্রতিদিন লেট আসলে কিন্তু হবে না।
এ যা, দেখে ফেললো রে। আজকেও আমার লেট প্রেজেন্ট হলো। ভালো লাগে না।